Hi everyone, good afternoon. তো আমি এখন চলে এসেছি লাঞ্চে। তো তোমাদের দেখাবো আজকে লাঞ্চে আমার কী মেনু হয়েছে। তো আজকে খাবার তো ডেলিভারি এসেছি, হোম ডেলিভারি আর কি। তো এই জাস্ট বসছি, তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো ভিডিওটি। তো এভরিওয়ান, আমি বসে পড়লাম জাস্ট, আপনারা লক্ষ্য রাখুন একটু। তারপর প্রথমে স্টার্ট করলাম পাঁপড় দিয়ে। যাই হোক, পাঁপড় দিয়ে আমরা শেষ করি টোটাল খাওয়া দাওয়াটা। আর আমি শুরু করছি, মানে মেনু শুরু করছি দেখানোটা লাস্ট থেকে। এই পাঁপড় ঢাললাম। রান্নাবান্না খুব সুস্বাদু। আপনাদের এটা কী আছে বুঝতে পারছি না, দেখি কী আছে এটা। অ্যাকচুয়ালি এরকমভাবে আটকায় না, আমি খুলতে পারি না, তখন আমাকে কাঁচি আনতে ব্যবহার করতে হয় আমাকে। কি আমি এক্সাইটেড হয়ে আছি, কি ব্যাপারটা বুঝতে পারছি না কী আছে। আচ্ছা, ঢালাই আর ওয়াও, তো আজকে দিয়েছে মটন। তো এই যে মটন, তো আজকে মটন দিয়েছে। ও মাই গড, ঝোলটা পড়ে দেখা দেখে পড়ে গেল, সরি সরি, দেখাচ্ছি আবার। আচ্ছা, তারপর কি দিয়েছে? তারপর দিয়েছে, উফ, আমার খুব বিরক্ত হয় এসব খুলতে গেলে, আমি কাঁচি ইউজ করতাম, আমি খুলতেই পারি না, খুব বিরক্ত লাগে। তারপর দিয়ে কী দিয়েছে? আচ্ছা, এবার দিয়েছে ডাল, মুসুরির ডাল দিয়েছে। আচ্ছা, তারপর কি রয়েছে? তারপর রয়েছে আলু কুমড়োর ভর্তা। আলু কুমড়োর ভর্তা সুন্দর, তার সঙ্গে বাদাম ফাদাম মিক্স করা আছে, খুব ভালো। তারপর হচ্ছে এবার সাদা রাইস। তাহলে কী দাঁড়ালো মেনুতে? মেনুতে দাঁড়ালো হচ্ছে পাঁপড় ভাজা, আলু কুমড়োর ভর্তা, সঙ্গে মটন, আর এ রয়েছে রাইস। তা পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখাচ্ছি আবার লক্ষ্য শুরু করলাম। দেখুন, এ হচ্ছে সাদা ভাত, আর এ হচ্ছে মটন রয়েছে, মটন দিয়েছে। এ হচ্ছে মুসুরির ডাল, আর এ হচ্ছে আলু কুমড়ো ভর্তা, সঙ্গে বাদামও দিয়েছে, খুব সুন্দর। আর এ রয়েছে হচ্ছে পাঁপড় ভাজা। তা আজকের মেনু হচ্ছে আমার এটাই, তাই এটাই দেখানো ছিল আপনাদেরকে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকে আমার লাঞ্চ মেনুটি। অবশ্যই ভিডিও দেখতে থাকবেন, আশা করি প্রত্যেকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এটাই আমি কামনা করি।
আমার তরফ থেকে সকলকে রইল শুভ দুপুরের শুভেচ্ছা ও অবিরাম ভালোবাসা। প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এখন খাওয়া দাওয়া করেননি তারা অবশ্যই খাওয়া দাওয়া করে নেবেন কিন্তু, ঠিক আছে? তো আমি এখন খাওয়া দাওয়া স্টার্ট করছি। হ্যাঁ, ওকে, বাই।